এই মুহূর্তে সবথেকে বড় খবর, আরও বিপদে রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস। এবার তৃণমূলের 40 জন নেতাকর্মীর বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে চলেছে জাতীয় নির্বাচন কমিশন। ভোটের আগে বীরভূমের জোর চাঞ্চল্য। একসঙ্গে প্রায় 40 জন তৃণমূল নেতাকর্মীর নামে প্রথমে সিউড়ি থানায় অভিযোগ দায়ের করেছিল বিজেপি, আর এবার জাতীয় নির্বাচন কমিশনের কাছে অভিযোগ জমা করেছে বিজেপি। সেই অভিযোগপত্রে জানানো হয়েছে বিজেপির 40 জন নেতা এবং কর্মীদের বিরুদ্ধে অভিযোগ, তারা কিভাবে বীরভূমে সন্ত্রাস সৃষ্টি করেছে সব কিছু প্রমাণ হিসেবে তুলে ধরা হয়েছে ওই অভিযোগপত্রে। সেই 40 জন নেতা এবং কর্মীর নাম স্পষ্টভাবে উল্লেখ করা হয়েছে সেই অভিযোগপত্রে এবং জাতীয় নির্বাচন কমিশন সূত্র মারফত জানা গিয়েছে সেই অভিযোগপত্রটি খতিয়ে দেখে এবং পূর্ণাঙ্গ তদন্ত করে সেই 40 জন নেতা কর্মীর বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিতে চলেছে জাতীয় নির্বাচন কমিশন। ঘটনাস্থল বীরভূমের সিউড়ি 2 নম্বর ব্লকের। বিজেপির অভিযোগ, লোকসভা নির্বাচনের আগে একাধিক গ্রামে সন্ত্রাস চালানো হচ্ছে, ঘরবাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে, মানুষদেরকে ভয় দেখানো হচ্ছে যাতে বিজেপিকে ভোট না দেওয়া হয়। আর এই সন্ত্রাস চালাচ্ছে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা। অভিযোগ পেয়ে তা গ্রহণ করেছে জাতীয় নির্বাচন কমিশন এবং সিউড়ি থানা। কার কার নেতৃত্বে এই হামলা হচ্ছে এবং কার কার উস্কানিতে মানুষকে শাসানো হচ্ছে সমস্তটাই উল্লেখ করা হয়েছে ওই অভিযোগপত্রে। এরপর গতকাল সিউড়ি 2 নম্বর ব্লকের তৃণমূল কার্যালয়ে ব্লক সভাপতি নুরুল ইসলাম সাংবাদিক বৈঠক করে বলেন, এই অভিযোগগুলি সম্পূর্ণ মিথ্যা। লোকসভা নির্বাচনের আগে তৃণমূলকে চাপে রাখার চেষ্টা করা হচ্ছে। পাল্টা বীরভূম জেলার সহসভাপতি দীপক দাসের দাবি, এই অভিযোগ সম্পূর্ণ সত্যি। সিউড়ি 2 নম্বর ব্লকটাকে তৃণমূল পৈতৃক সম্পত্তি ভাবছে। তিনি বলেন, সিউড়ি 2 নম্বর ব্লক স্পর্শকাতর ঘোষণা হতে চলেছে। আমরা যা যা প্রয়োজনীয় পদক্ষেপ সব কিছু আমরা করছি। আমরা 6টা বুথে আমরা প্রার্থী দিয়েছি। গোটা ব্লক অফিস ঘিরে রেখেছিল, প্রার্থী দিতে দেয়নি। নুরুল ইসলাম ভেবেছিলেন এটা ওনার পৈতৃক সম্পত্তি। আমরা সমস্ত কিছু প্রমাণ হিসেবে জাতীয় নির্বাচন কমিশনকে পাঠিয়েছি এবং ওনারা আশ্বস্ত করেছে যে এবার কড়া পদক্ষেপ নেওয়া হবে।